তো 1 জানুয়ারি উপলক্ষে আমি, অদ্রিত আর পাপিয়া আমরা যাচ্ছি মেদে পার্কে। এই পার্কটা নতুন হয়েছে, অ্যাকচুয়ালি নতুন না, 4-5 বছর হয়েছে। তো কালকে থেকে যেহেতু আবার স্কুল লাইফ শুরু, অদ্রিতেরও স্কুল শুরু হচ্ছে কালকে থেকে, তো আজকে ভাবলাম একটু ঘুরেই আসি।
আগে থেকে আমাদের বিশেষ কোনো প্ল্যান ছিল না। বছরের প্রথম দিন, চারিদিকে মাইক বাজছে। অদ্রিত বারবার ওর মাকে বলছিল চলো ঘুরতে যাব, ঘুরতে যাব। সেই জন্য পাপিয়াকে বললাম ধারে কাছে মেদিয়া পার্ক আছে, চলো ওখান থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। ওখানে বাচ্চাদের জন্য অনেক রাইডও আছে। চাকদা থেকে বনগাঁ যাওয়ার যে হাই রোড, তারই মধ্যে মেদিয়া বাজার, আর মেদিয়া বাজার থেকে পায়ে হাঁটা দূরত্বে এই পার্কের অবস্থান। পার্কে প্রবেশ মূল্য জনপ্রতি 30 টাকা, আর বাইকের জন্য এক্সট্রা 10 টাকা।
এইটা একটা ভালো করেছে, গাড়িটা দিচ্ছে। কোন দিক দিয়ে যাবো?
পার্কের ভেতরে ঢুকে বাইকটা রাখতেই অদ্রিতের চোখে পড়লো ওখানকার একটা ফুড কোর্ট। ওই ফুড কোর্টটাতে বিভিন্ন চিপস, কোল্ড ড্রিঙ্কস পাওয়া যাচ্ছিল। সেখানেই অদ্রিত আমাকে টেনে নিয়ে গেল। প্রথম পর্বে অদ্রিতের মনে ধরলো কিছু রংবাহারি ক্যান্ডি। ওই ক্যান্ডিগুলো কেনার পর অদ্রিতের চোখ পড়লো ওখানকার হরিণের স্ট্যাচুর দিকে। প্রথম পর্ব এই কারণেই বললাম, আমরা খুব ভালো করেই জানতাম যে আমরা যতক্ষণ এই পার্কে থাকবো অদ্রিত বারবার ওই ফুড কোর্টে আমাকে টেনে নিয়ে যাবে। তবে এটাও জানতাম যেহেতু পার্কটাতে অনেক রাইডস রয়েছে বাচ্চাদের জন্যে, এই রাইডসের কারণে দোকানে যাওয়ার ফ্রিকোয়েন্সিটা হয়তো একটু কম হবে। হলেও তাই অদ্রিত বিভিন্ন রাইডস চড়ে দেখলো।
তুই বলবো কেন?
তো অদ্রিত বেসিক্যালি সব রাইডই চড়তে চায়, কিন্তু কোনো রাইডই ঠিকঠাক করে চড়তে পারছে না ভয়ে। আর এসেই খাবার কিনেছে, ভুজুং বাজাং খাবার। তো আমরা এসে দেখছি এখানে প্রচুর লোক এসছে। আর 3টে বেজে গেছে, আমরা বাড়িতে না খেয়েই এসছি, শুধু অদ্রিত খেয়েছিল। এখন ওই জন্য ভাবছি এখান থেকে কিছু খেয়ে নেবো।
একটাই ফুড কোর্ট, ওদিকে লোকের চাপ প্রচুর, স্বাভাবিকভাবে খাবার আসতে খুব দেরি হচ্ছিল।
তো অদ্রিতের জ্বালায় আমরা ঠিক করে খেতেও পারলাম না। এই যে জিরাফ দেখবে, জিরাফ দেখবে করে নিয়ে এসছে, কোথাও স্থিরভাবে থাকে না ছেলেটা। কোথায় যাচ্ছিস?
বাই the way, আমি আর পাপিয়া ঠিকঠাক না খেতে পারলেও এরই মধ্যে অদ্রিতের কিন্তু বেশ কয়েকবার খাবার কেনা হয়ে গেছিল। আর ও এত ছুটে বেড়াচ্ছিল যে আমরা নাজেহাল হয়ে যাচ্ছিলাম। এরই মধ্যে অন্যদের বোটিং করা দেখে ও বলল, বাবা বোটিং করব।
আমি বোটিং করতে যাব, আমি তাই সমুদ্রে এসেছি, তাই আমি বাইকে এসেছি, বাইকে আমার খুব মজা লাগছে।
অনেকে সমুদ্রে এসেছে সেরা। তোমার খুব মজা লাগছে?
হ্যাঁ, আমার ভালো লাগে।
কেমন লাগছে বোটিং করতে? ভালো লাগছে?
এটা অদ্রিতের প্রথম বোটিং এক্সপিরিয়েন্স ছিল। তা সত্ত্বেও জল দেখে ওর মধ্যে কোনো ভয় লক্ষ্য করলাম না। আসলে নদীর ধারের ছেলে তো।
Just looking like a wow.
চলো
তুমি ধরতে যেও না, একদম ধপাং করে এখানে জলে পড়লে আর দেখতে হবে না। সাঁতার পারো?
বাবা, তুমি এই Happy New Year. চলো চলো।
তো আজকের দিনটা মোটামুটি ভালোই কাটলো। এখন আমরা তিনজনে পুরো প্যাকড হয়ে গেছি, টুপি টুপি পরে বাড়ি চলে যাব। Happy new year, bye.
চলেই আসছিলাম, হঠাৎ করে মনে পড়লো আকাইপুরে একটা দুর্গা মন্দির আছে, যেখানে আমরা আমাদের দুর্গতি নাশিনী গানে শ্যুট করেছিলাম। পাপিয়া অজিতকে সেই মন্দিরটা দেখিয়ে নিয়ে এলাম, ওদের বেশ ভালো লেগেছে। যাই হোক, এই ছিল আমাদের 1 জানুয়ারির দিনচর্চা।